প্রণাম। একজন জানিয়েছেন যে শক্তি জাগরণ বা কুণ্ডলিনী শক্তির জাগরণ বিষয় যতটুকু জানানো হয়েছে বা বলা হয়েছে, তারপরের স্তরের বিষয় যেন কিছু বলা হয় এবং তার পরিপ্রেক্ষিতে কেউ আবার উত্তরও দিয়েছেন। মাফ করবেন। বিষয় যেটা হলো এই, আধ্যাত্মিকতা চমকে দেওয়ার মতো কিছু বিষয় নয়। জগতের ক্ষেত্রে আমরা সাধারণত সেগুলো ভালোবাসি যা আমাদেরকে চমকে দেবে এবং আমাদের কেন্দ্র করে অন্যদেরও চমকে দেবে। মনের স্বাভাবিক প্রবৃত্তি এইটি। কিন্তু আধ্যাত্মিকতা আসলে তেমন কিছু নয়, বরং ধীরে ধীরে আমাদের যত বোঝা ভেতরে রয়েছে, বোঝা মানে এখানে সংস্কার, জীবাত্মার উপরে পরতের পর পরত, অর্থাৎ আস্তরণের উপরে আস্তরণ তৈরি হয়ে রয়েছে সংস্কারের। এক কথায় সংস্কারকে সহজভাবে ভাবনা, চিন্তা ভাবনা করার দৃষ্টিকোণ ইত্যাদি বলে ধরে নিতে পারি আপাতত। সেই হিসেবে আমরা বিশেষ যখন কিছু দেখি বা শুনি, বিশেষ মানে সাধারণ যে চলাফেরার জীবন, তার মধ্যে তো কুণ্ডলিনী শক্তি এই শব্দটির কখনো প্রয়োজন পড়ে না। বাট আধ্যাত্মিকতার ক্ষেত্রে যখন আমরা শুনি কুণ্ডলিনী শক্তি এবং সেই শক্তির জাগরণ হলে এমন এমন হয়, এইভাবে অগ্রগতি, লক্ষণগুলো এই এই, এগুলো শুনে সাধারণভাবে মন খুব আকৃষ্ট হয়। আকৃষ্ট হওয়ার পিছনে কি ভাব? আকৃষ্ট হওয়ার পিছনে ভাব হলো এই আহার, নিদ্রা এবং বংশবৃদ্ধি, এই তিনটে মূল বিষয়কে কেন্দ্র করে আমাদের জীবন প্রবাহিত হয়, যেখানে এই কুণ্ডলিনী শক্তির কোনো চর্চা আমরা পাই না। এইভাবে প্রবাহিত হতে হতে আমরা একঘেয়ে হয়ে পড়ি, বা কারো মন বা প্রায় বেশিরভাগের মন বিষয়ে বিভিন্ন মজা খুঁজে বেড়ায়। মাফ করবেন, বিষয়ে বিভিন্ন রকম মজা খুঁজে বেড়ায়। মজা মানে ভালো লাগা, তৃপ্তি, আনন্দ, যেভাবেই বলি। এই বিষয়ের মজাতে যাদের মন কিছুটা একঘেয়ে হয়ে পড়ে, অথবা বিষয়ের মজা সেভাবে পাওয়ার সুযোগ হচ্ছে না, এইরকম অবস্থায় যখন আধ্যাত্মিক বিষয়ে অল্প কিছু শোনা হয়, একটু একটু জানা বোঝা হয়, শুনে বা ভেবে, সেই জায়গা থেকে এইটি মনে হয়, আরে আধ্যাত্মিক জীবন মানেই তো তার মধ্যে বিশেষ কিছু চমক দেওয়ার মতো বিষয় রয়েছে, এবং চমক দেওয়ার মতো বিষয়ের মধ্যে কুণ্ডলিনী শক্তি এবং তৎসংক্রান্ত বিষয়গুলো তো বিশেষ। তাহলে আমাদের এই একঘেয়েমি জীবন থেকে একটা বিশেষ কিছু পেয়ে তৃপ্ত হওয়ার ইচ্ছে জাগে। এই স্তরে থাকে আর কি মনের অবস্থা সাধারণত, ব্যতিক্রম তো আছেই। অথচ যখন সাধনে যথার্থ প্রবৃত্ত হওয়া হয়, লাগা হয়, এবং কুণ্ডলিনী জাগরণের বিষয়টি আসলে ঘটতে যেভাবে সাধনের প্রস্তুতি, নিষ্ঠা এবং নৈরন্তর্য, অর্থাৎ নিরন্তরতা, ছেদবিহীনভাবে বছরের পর বছর সাধন ধরে চলা, ওই তিনটে মূল ভিত্তিকে কেন্দ্র করে, যে তিনটে আপনারা শুনেছেন, জানেন, সদাচার, শুদ্ধ আহার, কালে উপাসনা। মাফ করবেন, বারবারই এই কারণে একটা ছেদ পড়ছে, মাফ করবেন। সদাচার, শুদ্ধ আহার, কালে উপাসনা। দেখুন, সদাচার যদি না করা হয় তাহলে মনের তো প্রাথমিক ভূমিটি তৈরি হয় না। আর শুদ্ধ আহার যদি না করা হয় তাহলে শরীরের মধ্যে স্নায়বিক যে স্থিরতা, সাধনের জন্য যে স্থিরতা প্রয়োজন, সেই স্থিরতাটি তো আসে না।
সেই স্থিরতা এলো না, অথচ বিভিন্ন রকম যোগপথের যদি চর্চা শুনি, করি বা ভাবি, বা জ্ঞানপথের বিভিন্ন চর্চা শুনি, করি বা ভাবি, বা ভক্তিপথের ক্ষেত্রেও তাই, কিন্তু স্নায়বিক স্তরে তার তো খুব বেশি প্রভাব পাব না, যদিও বা পাই সেগুলো অস্থায়ী হবে। এই বিষয়গুলো বোঝার রয়েছে। তো যিনি কুণ্ডলিনী শক্তি জাগরণের বিষয়ে যেটুকু বর্ণনা হয়েছিল, কোনো এক জায়গায় শক্তি জাগরণের বিষয় বলতে গিয়ে মণিপুর চক্র পর্যন্ত বর্ণনা হয়েছিল। মণিপুর চক্র মানে নাভি চক্র, সেই স্তর পর্যন্ত এসছিল, কিন্তু সেখানে সূক্ষ্মভাবে বলে দেওয়া হয়েছিল ভাবটাই যে জাগরণের সার্বিক যে যাত্রা জাগরণের পর, সেই বিষয়েও যেন এইটি বোঝা হয়। তখন প্রাসঙ্গিকভাবে স্বাধিষ্ঠান, মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর এই পর্যন্ত কথা হয়েছিল। সেই ভিডিওর উদ্দেশ্য ছিল না এইটি যে প্রত্যেকটা চক্রের ধরে ধরে বর্ণনা হবে, প্রসঙ্গক্রমে সেগুলো এসেছিল। শক্তি জাগরণের বিষয়টি ওখানে উপজীব্য ছিল, মূল বিষয় ছিল শক্তি জাগরণের গুরুত্বটি। তো আমাদের বুঝতে হবে শক্তি জাগরণের বিষয়টি যদি ঠিক ঠিক হয় তাহলে ক্রমশই তো কুণ্ডলিনী শক্তির ঊর্ধ্বগতি হবে। এবং সেখানেও বলা হয়েছে কোনো ক্রিয়া বিশেষকে কেন্দ্র করে যদি শক্তি জাগরণ অস্থায়ীভাবে হয় তাহলে শক্তি জাগরিত হওয়ার পর তার যে ক্রমশ ঊর্ধ্বগতি বা উচ্চতর স্টেশনে, স্টেশন মানে এখানে চক্র, উচ্চতর স্টেশনে যে স্থিতি, সাধারণত সেই স্থিতিটা থাকে না, একটা সময় পর সেখান থেকে নেমে আসে শক্তির ধারা, দেখা গিয়েছে। তাহলে আবার ক্রিয়া বিশেষকে কেন্দ্র করে যদি জাগরণের বিষয়টি হয়ও, অনেক সময় শরীরের স্নায়ুতন্ত্র সেই প্রকার সবল বা সক্ষম না থাকার জন্য বিভিন্ন স্নায়বিক বিকারও দেখা যায়। কারো কারো মস্তিষ্কে বিকৃতিও আসতে দেখা গিয়েছে। বিকৃতি মানে একদম সোজা কথায় বলতে গেলে উন্মাদ অবস্থা, পাগলামি।
একদম ডাক্তারিভাবে পাগলামি। তার কারণ শক্তির হঠাৎ একটি ধাক্কা নিচ থেকে নিয়ে ঊর্ধ্বগতি এবং উপরের দিকে গিয়ে যদি ধাক্কা দেয়, অথচ বছরের পর বছর সাধন করে স্নায়ুতন্ত্র সাধনের দ্বারা, অর্থাৎ তার মধ্যে সাধন মানেই বুঝতে হবে সংযম ব্রহ্মচর্য মূল, আর তার সাথে একটা নিয়মানুবর্তিতা, মন্ত্র আনুষঙ্গিক বিষয়গুলো তো আছেই, সেটা করে স্নায়ুতন্ত্র খুব পরিপুষ্ট হয়নি ভেতরে, যে যেই বয়সে আছেন সেখানকার হিসেবে, অর্থাৎ সেই অবস্থা অনুযায়ী। এইরকম অবস্থা যদি হঠাৎ করে শক্তির ঊর্ধ্বগতি হতে থাকে, তখন তার যে মানে বিস্ফোরণ আর কি, ঊর্ধ্বদিকে গতি মানে যে কেবল ঊর্ধ্বদিকে যাচ্ছে তো তা নয়, তার আশপাশে যত স্নায়ুতন্ত্র আছে সেখানে প্রবলভাবে মানে ফ্লো ছড়িয়ে পড়ে, ধারা ছড়িয়ে পড়ে। এবার যে স্নায়ুতন্ত্রগুলো দুর্বল, ওই প্রবল ধারাকে নিতে পারে না, অর্থাৎ সহ্য করতে পারে না। সহ্য না করার কারণে কখনো কখনো কিছু স্নায়ুতন্ত্র ফেটে যায় বা অন্যরকম বিকৃতি আসে, যে বিকৃতি আমাদের শরীরের মধ্যে প্রভাব তো করেই, অর্থাৎ ফেলেই, মনের মধ্যেও প্রভাব ফেলে। এটা খুব অল্প স্তরের বললাম, এরকম আরও বড় বড় অসুবিধা হয়ে থাকে, দেখা গিয়েছে। সেই কারণে অনুভূতি সম্পন্ন মহাপুরুষগণ মূলত ক্রিয়া বিশেষকে কেন্দ্র করে শক্তি জাগরণের বিষয়টাকে গুরুত্ব কম দেন। পথে চলছেন যারা সাধক, যাদের পরম অনুভূতিটি হয়নি, যেহেতু পরম অনুভূতির স্পর্শে হৃদয় দিব্যতায় ভরপুর হয়নি, সেই জন্য পথের ছোট ছোট অনুভবের দ্বারা তাদের বুদ্ধি অভিভূত হয়ে পড়ে। সেই কারণে তারা এই ক্রিয়া বিশেষের সাহায্যে কুণ্ডলিনী জাগরণের বিষয়টাকে গুরুত্ব দেন। হয়তো প্রত্যক্ষ অভ্যাস নিজেও করেননি, শুনেছেন এবং সেইটিকে প্রচার করেন। কিন্তু পরম অনুভূতিতে স্থিত যে মহাত্মার মন, তিনি তার অভিজ্ঞতা থেকে বলেন যে এতে যতটা না উপকারের সম্ভাবনা, তার থেকে বিপদের সম্ভাবনা অনেক বেশি। তার কারণ প্রতিনিয়ত গুরুর প্রত্যক্ষ দর্শনের মধ্যে থেকে তো মানে মার্গদর্শন বা পথপ্রদর্শনের মধ্যে থেকে তো সাধন হচ্ছে না। কোথায় হঠাৎ করে শক্তি জাগরণ হলো, স্বাধিষ্ঠানের প্রবল ইয়ে দিল, কাম শক্তির এমন বিকার আসলো, মানে তখন আশপাশের মানে একদম সোজা কথা বলতে গেলে ভাই বোনের আর এই বিচার থাকবে না সেই ক্ষেত্রে। দেখা গিয়েছে এরকম।
এই বিষয়গুলো তো ধারণাই নেই। আর ইউটিউবে রঙিনভাবে বিভিন্ন রকমভাবে আলোকিতভাবে কুণ্ডলিনী জাগরণ, এই মূলাধার, এই স্বাধিষ্ঠান, এই মণিপুর, অনাহত, বিশুদ্ধ আজ্ঞা, সহস্রার পর্যন্ত একদম তারের মতো তরতর তরতর করে দেখিয়ে দেয়। কারণ এডিট করতে তো খুব বেশি পরিশ্রম লাগে না, শুধু টেকনিক্যাল বিষয়গুলো জানা থাকলে হলো। এবার সেটা জাগরণ সাধক বা এ পথের পথিকের মধ্যে এবং তার আনুষঙ্গিক ইতিবাচক এবং তার শরীরের সাপেক্ষে নেতিবাচক বিষয়গুলোর সূক্ষ্ম অনুভূতি যদি কারো থাকে, তাহলে তিনি তো সেগুলো জানাবেন। বেশিরভাগ ক্ষেত্রে যারা ভিডিও করেন তাদের এই বিষয়ে কিচ্ছু জানা নেই। মানে হাত জোর করে সবাইকে নিজের জায়গায় সম্মান দিয়ে বলছি, সত্যিই কিচ্ছু জানা নেই। তার কারণ জানাটা তো ভেলকিবাজি নয়। দু চার দিনে বা দু এক বছরে কোনো জায়গা থেকে ক্লাস করে বা প্যাকেজিংয়ের কোনো কোর্স করে জেনে নিলাম, তার জন্য তো জীবনপাত করতে হয়, সম্পূর্ণ জীবনটা দিতে হয়। জীবনের মূলে যদি আধ্যাত্ম এবং বা সাধনা থাকে, অধ্যাত্ম বা আধ্যাত্মিকতা থাকে, এবং সেই ধরে চলা, অন্যান্য বিষয়গুলো তার সাপেক্ষে সাজানো, অন্যান্য বিষয়গুলো মূল আর আধ্যাত্মিকতা তার সাপেক্ষে সাজানো হলে হবে না। আধ্যাত্মিকতা কোনো অপশনাল বিষয় নয়, অর্থাৎ বৈকল্পিক বিষয় নয়। এই বিষয়গুলো বোঝার আছে। মূলাধার থেকে শক্তি জাগলো, কাম শক্তির কেন্দ্রে যেই স্ফুরণ আসলো, তার তো কামের বিকারে আপনারা শুনলে আশ্চর্য হবেন, কৌপিন ফেটে গেছে, এইরকম মহাত্মা আছেন। পরবর্তীকালে তিনি সিদ্ধি লাভ করেছিলেন একটা সময় পর। তার নামই বলে দিচ্ছি, স্বামী মুক্তানন্দ পরমহংস। তার আশ্রম এখনো আছে বোম্বাইয়ের কাছে। আশ্রমের জায়গাটির নাম হলো গণেশপুরী, মহারাষ্ট্রে। তার যখন স্বাধিষ্ঠান চক্র ভেদ করার অবস্থা হলো, তখন কৌপিন ফেটে গেল, ইন্দ্রিয় এইরকম পরিমাণে উত্তেজিত হয়েছিল। ব্যাপারটা ভেবে দেখুন, অতিরঞ্জিত বিষয় নয়। তিনি সেই অবস্থায় গৈরিক বস্ত্র ত্যাগ করে সাদা বস্ত্র ধারণ করে বেরিয়ে চলে গেলেন। বললেন যে আমার পতন হয়ে গেছে। পরে গিয়ে সিদ্ধ মহাপুরুষের সান্নিধ্যে ঘটনাক্রমে গিয়ে পৌঁছলেন, তিনি সংকেত দিলেন, তোমার পতন হয়নি, তোমার স্বাধিষ্ঠান চক্র ভেদ হচ্ছে, ভেদ হয়েছে। প্রদীপ যখন নেবার আগে একটু দপ করে জ্বলে ওঠে, অর্থাৎ কাম শক্তির যে নিম্ন কেন্দ্রে যে প্রভাব, সেই প্রভাব থেকে চেতনা যখন মুক্ত হয়ে যাচ্ছে, তখন শেষে একটা জানান দিয়ে যাওয়া আর কি।
শাস্ত্রে বলা হয়েছে শরীর থেকে বীর্য স্খলন হওয়ার বিষয়টি যতক্ষণ আছে ততক্ষণ তিনি গৈরিক বস্ত্র ধারণ করার অধিকারী হননি। তার কারণ গৈরিক বস্ত্র নারায়ণ বস্ত্র। এখন তো পারম্পরিকভাবে মানে গৈরিক বস্ত্র ধারণ করা হচ্ছে। শরীর থেকে শক্তি, এখানে শক্তি বলতে গেলে বীর্যের কথা মাথায় রেখে বলা হচ্ছে, তার নিচের দিকে আসার যে ধারা রাস্তা রয়েছে তার খুব সূক্ষ্ম পথ উপর দিকেও রয়েছে, সেটি বন্ধ থাকে, একদম পরিষ্কার এখানে রেকর্ড হচ্ছে, সেইখানে বলা রইল মহাপুরুষদের অনুভব এই বিষয়ে। নিচের পথটি যদি বন্ধ হয় বিশেষ যোগের অবস্থায়, তবেই উপরের সূক্ষ্ম রাস্তাটি খোলে। এই হলো রহস্য। স্থূল বীর্য কিভাবে ট্রান্সফর্ম হয় ওজ শক্তিতে। তো যাই হোক, এটি এখানকার বিষয় নয়, প্রসঙ্গক্রমে এসে গেল। কাজেই কুণ্ডলিনী শক্তি জাগরণ, এটা নিয়ে একটা যে বিরাট চতুর্দিকে মানুষের চিন্তার বিষয়, চমক দেওয়ার মতো বিষয়, এরকম নয়। গুরুর সান্নিধ্যে থেকে সাধন করতে হয় ত্যাগ জীবনে, আর গৃহস্থ জীবনে গুরু হতে প্রাপ্ত যে সাধন প্রণালী ধরে নিয়মিত আমরা যেমন প্রত্যহ আহার করি, শৌচাদি বিষয় থাকে, স্নানাদির বিষয় থাকে, ঠিক নিয়মিত ঠিক ঠিক খুব সংযতভাবে ধরে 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 সাধনা করতে হয়। সাধনা শব্দটি খেয়াল করে দেখুন, বর্তমানে তো সবাই ইউটিউবের এই প্ল্যাটফর্ম পেয়ে পাগল ছাগল যে যেমন পাচ্ছে যা কিছু বানিয়ে টানিয়ে ছেড়ে দিয়ে লোককে জোর করে টেনে আনার চেষ্টা করছে। এগুলো শুনে একটা ভ্রান্ত ধারণা তৈরি হবে না সাধারণ মানুষের, যাদের এই বিষয়ে সেইরূপ কোনো আগে থেকে জানা নেই? এইটা বুঝতে হবে। এই যে জোরে করে বলা হলো বিষয়টির গুরুত্ব যেন বুঝি, সেই কারণে। কাজেই কুণ্ডলিনী শক্তি জাগরণের বিষয়টা ধাপে ধাপে সাধনা করতে হবে। গৃহস্থ জীবনে হলে গুরু থেকে সাধন পেলে কি কিভাবে চলা, চলতে গিয়ে কেমন কেমন একদম খুঁটিনাটি আদান প্রদান হবে আর কি। হ্যাঁ, যখন গুরুদেব বলবেন যে হ্যাঁ এই বিষয় বোঝা যাচ্ছে, আর বলার দরকার নেই, প্রয়োজনে জেনে নেওয়া হবে বা প্রয়োজনে কিছু বলা হবে, তখন বুঝতে হবে যে ভেতরের যে যাত্রাপথ সেটি তার নজরে রয়েছে সম্পূর্ণ আর কি।
একটা গাড়ি চলছে, লোকেশন ট্র্যাক করা হয় আজকাল, আপনারা জানেন, গাড়ির মধ্যে মোবাইল রয়েছে, লোকেশন ট্র্যাক করে বুঝে যাওয়া আছে গাড়িটা এদিক দিয়ে যাচ্ছে, এদিকে যাচ্ছে, এখানে একটা বাঁক থেকে আবার মুড়বে, আবার মুড়ে গিয়ে আরেকটা জায়গা থেকে নিয়ে আবার এদিকে পাস করলো। বিজ্ঞানের হিসেবে যদি ধরি, ঠিক তেমনই সাধক বা সাধিকার প্রতি যখনই মহাত্মা, যদি গুরু যদি মহাত্মা হন, সেখান থেকে দৃষ্টিতে বোঝা যাচ্ছে যে হ্যাঁ এই ট্র্যাক ধরে যাচ্ছে, এখানে বলার কিছু নেই, শুধু চলতে থাকাটা। চলতে চলতে যখনই বলার বিষয় হবে তখন ঠিক বলে দেওয়া হয়। বলা তো মুখের মাধ্যমে বলা হয়, ভেতর থেকেও বলা হয়, এবং ভেতর থেকে বলার জন্য তো সেই রিসিভারটা, গ্রহণ যন্ত্রটা, শোনার যন্ত্রটা তো সেই স্তরে শান্ত হতে হবে, তখন সেগুলি শোনা যায়। যাই হোক, যিনি কুণ্ডলিনী শক্তির পরের জাগরণের বিষয় জানতে চেয়েছেন, সেই মায়ের উদ্দেশ্যে আমি শ্রদ্ধা এবং সম্মান অন্তর থেকে, কেবল শিষ্টাচারের দিক থেকে না, অন্তর থেকেই রেখে জানাচ্ছি, মা আপনি এই বিষয়ে যথার্থ কোনো মহাত্মার সান্নিধ্যে যান। যদি সেই জাগরণ বা যারাই এই বিষয়ে আগ্রহী হন, যদি সেই বিষয়ে চান, প্রণালী ধরে কোনো মহাপুরুষের কাছ থেকে যদি সাধন পান, সেভাবে চললে স্বাভাবিকভাবেই জেগে উঠবে। এর জন্য একটা বিরাট কিম্ভূত কিমাকার কিছু করতে হবে তা না, কিন্তু যে প্রণালীতেই যাবেন দেখবেন মুখ্য বা গৌণভাবে এই তিনটে স্তম্ভ সেখানে অবশ্যই থাকবে। ওই যে বলা হয়েছে সদাচার, শুদ্ধ আহার, কালে উপাসনা। সদাচার করলে ধীরে ধীরে মনটা সুন্দর তৈরি হয়, শুদ্ধ আহার করলে ধীরে ধীরে তম রজগুণ কমে গিয়ে সত্যগুণের শুদ্ধি হবে, আর কালে উপাসনা, সময় উপাসনা করলে ওই দুটো ভূমির সাপেক্ষে তখন শক্তি যে নিদ্রিত আছে সেখানে ধীরে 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 বিশেষ মন্ত্রের কম্পন গিয়ে তাকে জাগ্রত করবে এবং তখন শরীরও তার সঙ্গে সঙ্গে তৈরি হবে। যেহেতু সাধনা তো নিয়মিত হচ্ছে, হঠাৎ করে যে 6 মাসে বা 1 বছরে কিছু একটা কেল্লা ফতে হয়ে যাবে তা তো নয়, নিয়মিত সাধনা হচ্ছে, শরীরও তৈরি হচ্ছে সংযম আদিকে কেন্দ্র করে, এবং তখন সয়ে যাবে স্নায়ুতন্ত্রে জাগরণের ধাক্কাটা, তখন নেগেটিভ সম্ভাবনাগুলো অর্থাৎ নেতিবাচক সম্ভাবনাগুলো আর থাকবে না, ইতিবাচক বিষয়টা সুন্দরভাবে ধীরে ধীরে যেমন যেমন ক্রমশ উত্তরণ হবে তেমন তেমন বোধের বিকাশ হতে থাকবে, এবং আরও আরও হলে তখন কর্তাভাব চলে যেতে থাকবে। শক্তি জাগরণ যখন আরও উচ্চ থেকে উচ্চতর দিকে যায়, কর্তাভাব গৌণ হয়ে যায়, তখন বুঝতে পারা যায় তিনি সব কিছু করাচ্ছেন। এটা বুদ্ধি দিয়ে বুঝে নেওয়া নয় বা ভেবে নেওয়া নয়, শুনে শুনে গভীরভাবে বুঝে নেওয়ার চেষ্টা সেটাও নয়, এটা ভেতর থেকে ফুটে আসে আর কি, উপলব্ধি আর কি। যেমন খাওয়ার খেলে 4টে রুটি খেলে পেট ভরে, আমি 6টা রুটি খেলাম তৈ তরকারি ইত্যাদি সহ, পেট যে ভরবে এটা তো বুদ্ধি দিয়ে বুঝে নেওয়া নয়, পেট ভরা ভাবটাই আমাকে জানান দেয়। এই হলো বিষয় আর কি। সার কথা, চমক দেওয়া বিষয়ের দিকে মন দিয়ে বিভ্রান্ত হয়ে সময় নষ্ট করে লাভ নেই। যদি যথার্থ মহাপুরুষের মানে মার্গদর্শন পাওয়া যায়, আমরা পাই, তাহলে সেই জায়গা থেকে তিনি যেখানেই থাকুন, কি প্রণালীতে ধাপে ধাপে এগোবো, তাহলে সময়ের সদ্ব্যবহার হয়। আর বিভিন্ন যোগের ক্রিয়া বিষয় যখন বলে আমাদের অহংটা পুষ্ট হয়, অর্থাৎ হনু হই আমরা, তখন বুঝতে হবে যে ক্রিয়াগুলো যদি চেতনার অর্থাৎ শক্তি জাগরণের ক্ষেত্রে ক্রমশ উত্তরণ না ঘটায়, তাহলে তো সেই ক্রিয়াগুলোই শুকনো, মানে তেল ছাড়া বাইক চালানোর মতো। বাইকে তেল নেই কিন্তু আমি স্টার্ট দিচ্ছি। ঠিক তেমনই জ্ঞানমার্গের ক্ষেত্রেও কীরকম হয়, জ্ঞানমার্গের যে মন নিয়ে জাগতিক বিচার বিশ্লেষণ করছি, সে মন নিয়ে সেই ব্রহ্মতত্ত্বের চর্চা করছি বা সেই আত্মতত্ত্বের চর্চা করছি, চৈতন্যের চর্চা করছি, যেটা সাধারণত চেতনার এই সমস্ত স্তরগুলো পার করে গেলে ভেতরের শক্তি, তখন সেটা ধারণ হওয়ার যোগ্যতা আসে। কেন তার আগে পর্যন্ত তো রাগদ্বেষ শূন্যতার বিষয়টা শুধু শোনা আছে, রাগদ্বেষ শূন্যতার বিষয়টা যে একটা স্নায়বিক স্থিতি দিব্যতাযুক্ত, সেই বিষয়ের অনুভূতি তো নেই। মাপঝোপ হচ্ছে, এইভাবে ব্যালেন্স করার চেষ্টা করা হচ্ছে, ওভাবে ব্যালেন্স করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু এখানে তো স্বাদ নেই ভেতরে। তার কারণ মাপাঝুপি লাগাম টানাটানি চলছে ভেতরের কাটছাট করার। কাজেই আর এই গোলকধাঁধায় সময় নষ্ট করে লাভ নেই। যেখানে বিশ্বাস সেখানে নিজেকে উজাড় করে দিয়ে অন্তর থেকে লাগা, যদি মনে করেন। আর যদি মনে না করেন বা মনে করার মতো জায়গা এখনো তৈরি হয়নি, আদপে তৈরি যদিও বা হয়, তখন দেখা যাবে, তাহলে যেমনভাবে চলছে চলুক। এখানে অনেক কথা বলা হচ্ছে এবং যারা নেওয়ার মানুষ আশা করি অবশ্যই নেবেন। খুবই খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমার প্রণাম রইল।